যে যখনই শুনলাম যে এই ফ্যাসিবাদ স্বৈরাচারী শেখ হাসিনা পদত্যাগ করে পালাইছে, তখন আমার অটোমেটিকলি যন্ত্রণাটা আমি আর অনুভব করছিলাম না, আমার অনেক ভালো লাগছিল। পাঁচ তারিখের ঘটনাটা হচ্ছে, আমরা কলেজ থেকে আমরা দশজন গেছিলাম, এগারোটার সময় আমাদের কর্মসূচি ছিল। ওখানে আমরা রুয়েটের সামনে জড়ো হই একসাথে। পৌনে মানে সাড়ে বারোটার দিকে আমরা তালাইমারি মোড় থেকে বাজার জিরো পয়েন্টের উদ্দেশ্যে রওনা দিই। আমাদের মিছিলটা আস্তে আস্তে যখন সত্য টাওয়ারের সামনে আসে, তখন সামনে দেখা যায় আওয়ামী লীগের আওয়ামী লীগের গুন্ডা বাহিনীরা তাদের হাতের অস্ত্র নিয়ে, সাথে পুলিশ নিয়ে সামনে দাঁড়ায় থাকে। আমরা যখন সামনের দিকে এগিয়ে যেতে চাই, ওরা আমাদের সামনের দিকে এগিয়ে আসে, আমাদেরকে নিষেধ করছিল, কিন্তু আমরা তাদের নিষেধ না মানা সত্ত্বেও আমরা বাজারের উদ্দেশ্যে হেঁটে মানে জিরো পয়েন্টে আসবো বলে এগিয়ে আসছিলাম। এই সময় তারা আমাদের বাধা যখন দেখছে যে আমরা মানে দাঁড়াচ্ছি না বা ঘুরে যাচ্ছি না, তারা আমাদের উপর একটা হামলা চালায়। আর এই হামলার মধ্যে আওয়ামী লীগের অনেকজনের হাতে অস্ত্র ছিল, আর তাদের অস্ত্রতে আমার পেটে আমি গুলিবিদ্ধ হই এবং আমি সেই গুলি নিয়েই ভয়ে মেডিকেলে যাই না, কারণ মেডিকেলে গেলে সেখানে পুলিশ আমার চিকিৎসাটা সেভাবে মানে সেইভাবে হবে না। এইভাবে আমি আমি গুলিটা পেটে নিয়েই হাতে যেন রক্ত না বেরোয়, আমি হাত ধরে বাঁধের উপর দিয়ে হেঁটে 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 আমি বাসায় চলে যাই। বাসায় যাওয়ার পর আমি ওখান থেকে ইসলামিয়া মেডিকেল হাসপাতাল যেটা আমচত্বরে, ওইটাই যাই, ওখানে যেয়ে আমার চিকিৎসা হয়। তারপরে আমাকে যখন বেডে শোয়ানো হয়েছিল, আমার অপারেশন করবে তাই যে গুলিটা বের করার জন্য, সেই সময় আমি শুনতে পাই যে শেখ হাসিনা পদত্যাগ করে দেশ ছেড়ে পলাইছে। সেই সময় আমার পেটে এক সাইডে গুলিটা চলে যায়, মানে পেটের পেটের ভিতর থেকে বাম সাইডে গুলিটা চলে যায়। অনেক যন্ত্রণার মধ্যে ছিলাম, কিন্তু যে যখনই শুনলাম যে এই ফ্যাসিবাদ স্বৈরাচারী শেখ হাসিনা পদত্যাগ করে পালাইছে, তখন আমার অটোমেটিকলি যন্ত্রণাটা আমি আর অনুভব করছিলাম না, আমার অনেক ভালো লাগছিল। এই বলে আমার বক্তব্যটা শেষ করছি। আসসালামু আলাইকুম।